বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি ভাইনাদেরকে নিয়ে ঘুরতে জয়নুল আবেদীন পার্কে। বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্মগুলো সংরক্ষিত আছে ময়মনসিংহ শহরের বুক চিরে বয়ে চলা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত সাহেব কোয়ার্টার নলিনী রঞ্জন সরকারের বাড়ি। ময়মনসিংহ সার্কিট হাউস সংলগ্ন শিল্পাচার্য জয়নুল আবেদীন মিউজিয়াম এলাকায় বাদ দিয়ে একটি পার্ক নির্মাণ করা হয়েছে, আর এই পার্কটি হলো শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক নামে পরিচিত। জয়নুল আবেদীন পার্কে আছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কে ঢোকার কোনো প্রবেশ টিকিট লাগে না, তবে মিউজিয়ামে প্রবেশের জন্য টিকিটের দরকার হয়। সেটা প্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা করে টিকিট এবং শিশুদের জন্য দশ টাকা করে টিকিট। আর এই জয়নুল আবেদীন পার্ক সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তবে মিউজিয়ামটা সপ্তাহে বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে এই পার্কের সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। শহরের মানুষগুলা স্বস্তির নিঃশ্বাস পেলে এইখানে এসে যে এটাই হলো আমাদের সেই বিখ্যাত ব্রহ্মপুত্র নদ। দেখেন কত সুন্দর লাগতেছে, কি সুন্দর তার রূপ, বর্ষায় যেন একদম ভরে উঠেছে যৌবনে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর লোক থাকে, শহরের প্রায় অধিকাংশ মানুষ এখানে চলে আসে একটু শান্তিতে ঘোরাফেরা করার জন্য। আর আমরা যেহেতু ভিডিও করবো সেই জন্য একটু আগে আগে চলে এসেছিলাম, যার জন্য মানুষের সংখ্যাগুলো একটু কম, তেমন একটা ভিড় নেই। তো বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর ভিড় থাকে। চাইলে কিন্তু আপনারা ঢাকাতে যারা আছেন তারাও এসে ঘুরে যেতে পারেন। ময়মনসিংহ থেকে ময়মনসিংহ শহরে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো।
এখানে
শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক ও জাদুঘর দেখা ছাড়াও যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ময়মনসিংহ শহরের ভিতরে শশী লজ, ময়মনসিংহের জাদুঘর, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়েও ঘুরে যেতে পারেন।
এইসব
এইসব দেখার জন্য ময়মনসিংহের আশেপাশে যারা আছেন এবং ঢাকার মধ্যে যারা আছেন তাদের রাতে স্টে করতে হবে না, দিন এসে দিনেই সবকিছু ঘুরে চলে যেতে পারবেন। যারা হচ্ছে অনেক দূর থেকে এসে ময়মনসিংহ স্টে করে তারপর ঘুরে বেড়াতে চান তাদের জন্য রয়েছে হোটেলের সুব্যবস্থা। অনেক সুন্দর সুন্দর আবাসিক হোটেল আছে। হোটেলগুলোর মধ্যে hotel Hera, silver castle, liver palace উল্লেখযোগ্য, আরো অনেক সুন্দর সুন্দর হোটেল আছে।
ময়মনসিংহ।
ময়মনসিংহে কিন্তু একটা উল্লেখযোগ্য খাবার হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছার মন্ডা, ঐতিহ্যবাহী মালাইকারি গুড়ের সন্দেশ এবং কৃষি ভার্সিটির কাঠি দই, যেটা একদম খেতে অসাধারণ। সবাই কিন্তু চাইলে ময়মনসিংহ শহরটা এসে ঘুরেই যেতে পারেন। দেখেন আমার বাইক নিয়ে এসে এখানে কত মজা করতেছে। আমরা প্রথমে হচ্ছে ওদেরকে ছেড়ে দিয়েছিলাম, ওরা ইচ্ছা মতো ঘুরে বেড়াইছে। তারপর আমরা নদীর পাড়ে একটু বসলাম, আর বসে এখানে সবচেয়ে মজার খাবার যেটা সেটা হচ্ছে এখানকার ঝালমুড়ি। তো এখানে বসে বসে ঝালমুড়ি খাওয়ার ফিলিংসটা অন্যরকম। ঝালমুড়ি খাওয়ার পরে বাচ্চারা হচ্ছে আইসক্রিম খেলো। বাচ্চারা অনেক ঘোরাঘুরি করতে করতে বিকাল হয়ে যাচ্ছিল, লোকজনের সংখ্যাও বেড়ে যাচ্ছিল পার্কের মধ্যে, ওদেরও একটু ক্ষুধা পাইছে। সো ওদেরকে খাওয়ানোর জন্য আমরা এখানেই একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ফুড পার্ক। পার্কের ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর তার মধ্যে একটা এরিয়া হচ্ছে ফুড পার্ক। ফুড পার্কের ভিতরেও কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট, এখানে অনেক মজার মজার খাবার আছে। আমার না ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কটা এই জন্যই বেশি ভালো লাগে, অনেক ঘোরাফেরার পর আপনার যা খেতে চাইবে সব ধরনের রেস্টুরেন্টই এই পার্কের ভিতরেই পাবেন আপনি। একদম সি ফুড থেকে শুরু করে চাইনিজ সব কিছু পাবেন এখানে।
বাচ্চারা অনেক এনজয় করতেছে, ওরা অনেক ঘোরাঘুরি, অনেক দৌড়াদৌড়ি করার পর, অনেক খেলাধুলা করার পর একটু ক্লান্ত হয়ে গিয়েছিল এবং পেটে ক্ষুধা লাগছিল। রাজিন তো রীতিমতো একদম আমার সাথে চিল্লাপাল্লা শুরু করে দিছিল, যেহেতু আমরা খাবার অর্ডার করছি আর খাবারগুলো আসতে একটু লেট হইতেছিল। তো রাজিনকে ডাক দিলে রাজিন অনেক চেতাচেতি করতেছিল আমার সাথে। আমাদের খাবারে ছিল লুচি, চাপ, আর এখানকার চাপটা বিশেষ করে এত টেস্ট, এটার মধ্যে হয়তো বা তারা আচারের যে তেলটা সেটা ইউজ করে অনেক স্পেশাল একটা আচার দেয়, সেটার সাথে মিক্সড করে খেতে খাবারটা ভীষণ পরিমাণ ভালো লাগে। আর এই খাবারটা আমার অনেক ভালো লাগে, বাচ্চারাও ভীষণ পছন্দ করছে। আমাদের খাওয়া শেষ, আর বাসার জন্য দুটো পার্সেল নিয়ে নিলাম। আমরা এখন চলে যাব, অলরেডি রাত হয়ে গেছে আর এখন রাত আটটা বাজে। বেশ ভালোই লাগলো আজকের ঘোরাঘুরিটা, বাচ্চারা ভীষণ হ্যাপি ছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।